আব্দুল রাসেল রাতারগুল, রাতারগুল, ব্রাহ্মণবাড়িয়া সরাই, ব্রাহ্মণবাড়িয়া শহরের রাতারগুল, রাতারগুল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। দেখেন আজকে প্রথম শুরুতেই দেখতেছেন আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে কোনো খামারের ভিডিও না, আজকে আসলে আমার পার্সোনাল একটা ভিডিও আপনার কাছে শেয়ার করলাম। আসলে মানুষ মানে চলাফেরার মাঝে যদি ঘোরাঘুরি করে একটু মন ফ্রেশ থাকে, তার জন্য ব্যবসার সুযোগে একটু ঘুরতে আসলাম সিলেটে। ঠিক আছে, সিলেটে আপনারা দেখবেন, পুরোটা ভিডিও দেখলে খুবই ভালো লাগবে। আমার কিছু বন্ধুবান্ধব নিয়ে চলে আসলাম ঘুরতে। আর আগে প্রচুর ঘুরতাম, এখন ঘুরতে পারি না, ব্যবসা বাণিজ্য মানে ব্যস্ততার কারণে, খামারের কাজে, তার জন্য। আর এই জন্যেই আপনারা পুরো দেখবেন সিলেট কোন কোন জায়গা আছে, আমাদের সৌন্দর্য অনেক সুন্দর সিলেট। আসলে গুল না ঘুরলে বোঝা যায় না কতটুকু সুন্দর। এই জন্যে আমি একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। দেখেন, এই দেখেন, আর পুরোটা ভিডিও দেখেন, কিছু গান কিছু বিনোদন পাইবেন, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, হেম তুল, হেম তুল, হেম তুল, হেম তুল, হেম তুলিস না তুই, হেম তুল, আমরা হেম তুলুম। ঠিক আছে দোস্ত, একশো একশো, আমরা আমি তো নাই।
আর নাম্বার
আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা বললা সিরিল ও কোন জেলায় বাড়ি? ব্রাহ্মণবাড়িয়া। সত্যি কইরা বললা সিরিল কোন জেলায় বাড়ি?
বাড়ি আমার সমান তাই না,
বাপের নামটি আলা বোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে জেলায় বাড়ি,
বাড়ি আমার ব্রাহ্মণবাড়িয়া। না নাম ঠিকানা সরাইল থানা, মায়ের নামটি কাঞ্চন মালা গো।
সে জেলায় বাড়ি।
এই আটটার সময় আমরা টিকিট কাটি,
নয়টার সময় ধরি বাওয়ালের গাড়ি, সময় বাড়ি পৌঁছাই রে, সে জেলায় বাড়ি। আটটার সময় টিকিট কাটি, নয়টার সময় ধরি বাওয়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই রে, সে জেলায় বাড়ি।
বন্ধু কালা পাখি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এটা হারি না। ও
সাদা সাদা কালা কালা রং সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্ত
কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে,
পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সিলেটে,
তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। ওই রাতার গুলে বাসায় দেব মনের দুঃখ যত, ওই জলদি পূরণ করিব হাজার স্বপ্ন শত, ওই রাতার গুলে বাসায় দেব
আমার মন বসে না শহরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে,
তাই তো আইলাম সিলেটে,
তাই তো আইলাম সিলেটে।
শেষ ভাই।
হ্যাঁ, গান শুনছেন। আসলে আমরা এখানে কেউ শিল্পী না, যে যেরকম পারে পারছে গান শোনাইছে আপনাকে, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর অবশ্যই একটু সবাই মিলে একটু মজা করলো তাই। আর এখন দেখেন কি সুন্দরভাবে নাকা মানে ঘুরাচ্ছে, খুব ভালো লাগতেছে। আসলে আরও পুরোটা ভিডিও দেখেন, খুবই ভালো লাগবে আপনাদের।
আমার মন বসে না শহরে ইট পাথরের। সবাই একটা বাপ করে লিয়া। তুই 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 থাকিয়া থাকিয়া আমার থাকিয়া সবাই একটা বা
রাতার গুলে আমার মাতাল মাতাল লাগে।
এরপরে
হ্যাঁ, সিলেট রাতারগুল ঘোরা শেষ, এখন আমরা যাব বিছনাকান্দি। আর বিছনাকান্দি পানি শেষ হয়ে গেছে, তার জন্য যেমন মজাটা হওয়ার কথা তেমন মজা নেই। আর তারপর আলহামদুলিল্লাহ বন্ধু বান্ধব একসাথে মানে এক জায়গায় গেলে যে কোনো জায়গায় ভালো লাগে। দেখেন তার জন্য আবার নৌকা দিয়ে যাচ্ছি হ্যাঁ বিছনাকান্দির উদ্দেশ্যে। আর ওই জায়গায় পরিবেশ অনেক সুন্দর, পানি হলে একটু বেশি সুন্দর হতো, তাকে আলহামদুলিল্লাহ তারপর অনেক ভালো লাগছে। আর সবথেকে আনন্দের বিষয় হচ্ছে কি যে এখানে অনেকেই প্রবাসী, প্রবাস থেকে ছুটিতে আসছে, কেউ দুই মাস চার মাস, এই জন্য একটু মজাটা বেশি হয়েছে। অনেকদিন পর আসছে ছোটো ভাই বন্ধুবান্ধব সবাই মিলে, তো এই জন্যে যাওয়াটা। আসলে একসাথে বন্ধুবান্ধব চাইলেও সবাই কিন্তু একসাথে হয় না, আসলে অনেকেই ব্যস্ততার কারণে।
বেশিরভাগই প্রবাসে থাকে, এই জন্যেই দেখেন। আর আসলে মানে বিছনাকান্দি যাওয়ার সময় যে ভিউটা এত সুন্দর, এই দেখেন আমার পিছনে যে ভিউগুলা, এটা ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর। মানে না গেলে আপনি বুঝতে পারবেন না, যারা না যান যাবেন, অনেক সুন্দর লাগবে। আর পানির সময় গেলে একটু বেশি ভালো লাগবে। এই দেখেন, আর নৌকার মাঝে ভ্রমণ করাটা তো খুবই মজার একটা বিষয় আসলে, এই জন্যই আপনাদের কাছে শেয়ার করা। হ্যাঁ, আমরা কিছু বন্ধু বান্ধব গিয়েছিলাম একসাথে, যাওয়ার পরে আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনাকে কমেন্ট করে জানাবেন। আর বিছনাকান্দি কিন্তু সাদা পাথরের মতন, হ্যাঁ সাদা পাথরের মতন প্রচণ্ড পাথর দেখেন, এই জায়গায় পানি কিন্তু হয়ে থাকে, পানি হলে আর বেশি ভালো লাগে। তারপর বললাম তো যা বন্ধু বান্ধব আসছে একসাথে, মানুষ যেরকম হওয়ার কথা ছিল এরকম নয়। এরপরে গোসলও দিছি, খুব ভালো লাগছে, খুব ঠান্ডা পানি। দেখবেন গোসলের ভিডিও।
দাঁড়া বেড়া, তোর বাইরে তুই লাগে। মুরগি মুরগি, আরে ভিডিওটা মজা লাগতেছে।